আসসালামু আলাইকুম ভিউয়ার, জয়পুরি কিছু গহনা দেখাবো এখন আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর পিওর গোল্ডের সাথে জয়পুরি, আর এগুলো সব থেকে কম ওয়েটে কিন্তু আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাচ্ছেন। তো আমার হাতে একটু ভারীটা আছে, বাট স্টার্ট হবে
হ্যাঁ, স্টার্ট হবে আপনি দেড় ভরি থেকে।
দেড় ভরি থেকে মাত্র। তো এটা কতটুকু আছে?
এটা আপনার সাড়ে চার ভরি আছে।
এটা হচ্ছে আমাদের সাড়ে চার ভরি, খুবই সুন্দর কালার আছে, পালি মানে এটা হচ্ছে জয় মানে মিনা করা থাকবে, তাই না?
হ্যাঁ, মিনা এবং অ্যান্টিক কালার করা এগুলো।
আচ্ছা, আমরা এরপরে দেখাই।
হুম,
এটা হচ্ছে আমাদের, দেবেন আমাকে একটা করে হাতে দিয়ে দেন।
এই যে এটা দেখেন, সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে গলা কানে তিন ভরি,
আচ্ছা, খুব সুন্দর একটা সেট, কান গলা মিলে তিন ভরি থাকবে।
তিন ভরি আছে। হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো খুব কম কম ওয়েটের মধ্যে, আর এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে আছে, খুবই দারুণ দারুণ কালেকশন।
এটা দেখেন গলা কানের আড়াই ভরি অ্যান্টিকের মধ্যে।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে খুব কম ওয়েটের, এটা খুব সুন্দর, দুই ভরি চার আনা।
এটা দেখেন, এটা সুন্দর, দুই ভরি চার আনার মধ্যে গলা কানের, দুই ভরি চার আনা
আচ্ছা, ইয়ারিং সহ, তাই না ভাইয়া?
ইয়ারিং সহ।
আর ইয়ারিংস বাদে নিতে হলে তো আরও কমে যাবে। তো এরকম প্রচুর সেট আছে।
এখানে এই যে একটা সুন্দর একটা হার আছে, হুম,
এটা দেখুন, এটা খুব সুন্দর। এটা কত?
এটা গলা কানে দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা। সো ভিউয়ার্স, আশা রাখি ভালো লাগলো। এরকম প্রচুর প্রচুর সেট আমরা পেয়ে যাচ্ছি রাজ জুয়েলার্স লিমিটেডে।
সুন্দর সুন্দর হার আছে, ছোট ছোট কম ওজনের মধ্যে, গলা কানে দেড় ভরির মধ্যে এগুলো পাবে, ঠিক আছে।
এটা ছোট ছোট কালেকশন, দেড় ভরিতে পাবো। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাজ জুয়েলার্স লিমিটেড। আর এটা হচ্ছে একদম বসুন্ধরা সিটিতে level five block B, shop number একশো পনেরো। আল্লাহ হাফেজ।